ধীরে ধীরে তরুণদের মাঝে বই লেখার আগ্রহ বৃদ্ধি পাচ্ছে, সাথে বাড়ছে বইমেলার নতুন লেখকদের সংখ্যা। কেউ শখের বশে লেখে কিংবা কেউ ফলোয়ার্সদের উদ্দেশ্য করে লেখে। তবে তরুণদের হঠাৎ লেখক হয়ে ওঠা যেন সমালোচনায় পড়তে হয় বন্ধুমহল কিংবা অনলাইনে। এই নিয়ে নানান জনের নানান কথাও শুনতে হয় নতুন লেখকদের। তবুও সুন্দর প্রত্যাশা নিয়ে এগিয়ে চলছে এই প্রজন্মের লেখকেরা।
আমার প্রথম বই বের হয়েছে এক মুহূর্ত অনুভূতি। আমার এই উচ্ছ্বাস প্রকাশনীয় সিক্স সিক্স নাইন স্টলে এক মুহূর্ত অনুভূতি এই যে বইটি, আমার বইয়ের কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করতে চাই। আমি মনে করেন ছোটবেলা থেকেই লেখালেখির শখ, সেখান থেকেই আজ পর্যন্ত এই লেখালেখি করতে করতেই আমার কবিতার বইটি বের করলাম আপনাদের মাঝে। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। একাকিত্ব জীবন নিয়ে কিছু কিছু একাকিত্বর কথা এবং অনুভূতিগুলো আপনার কাছে তুলে ধরলাম।
তবে এই নতুন প্রজন্মকে বইয়ের প্রতি আসক্ত বাড়াতে, লেখালেখির অনুপ্রেরণা যোগাতে প্রকাশনাগুলো নতুন লেখকদের প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছে। নতুন লেখকদের লেখা বই প্রসঙ্গে তারা বলেন,
আমাদের আমার একটা স্লোগান আছে, দেশের সুসাহিত্যিক গঠনে গর্বিত অংশীদার আমরা। কারণ আমরা লেখকদের অনেক সম্মান করে থাকি এবং তাদের ভালো লেখা আমরা প্রকাশ করে থাকি।
না, আমাদের উচ্ছ্বাস প্রকাশনীতে আসলে নতুনদের জন্যে কোনো প্রকার বাধা নেই, বরং তাদের পথকে আরও সুগম করার জন্যে উচ্ছ্বাস প্রকাশনী। কারণ এখন আমরা একটা যুগে বাস করি যে পুরানো বা রবীন্দ্র সাহিত্য বা নজরুল সাহিত্য তার উপরে আমরা পড়ে আছি মূলত, কিন্তু তারপরেও পরবর্তী প্রজন্ম বা বিংশ শতাব্দীর শেষে বা একবিংশ শতাব্দীতে এসে অনেক নতুন প্রতিভাবান কবি সাহিত্যিকের জন্ম হয়েছে, যেগুলো মূলত আমরা ওইভাবে খোঁজখবর রাখি না।
সংশ্লিষ্টরা বলছেন, বই প্রকাশ করা সকলের মুক্ত স্বাধীনতা, যে কেউ বই প্রকাশ করতে পারবে। সুন্দর লেখার মাধ্যমে হুমায়ূন আহমেদ যেভাবে বই পাঠকদের জায়গা করে নিয়েছে, ঠিক একইভাবে নতুন প্রজন্ম থেকেও হুমায়ূন আহমেদ উঠে আসবে। সাহিত্যকে যখন কন্টেন্ট, ফলোয়ার, ভিজুয়াল প্রেজেন্টেশনের খেলাধুলার গুরুত্ব বেশি পায়, তখন আসলেই প্রশ্ন জাগে, বাংলা সাহিত্য কি হারিয়ে ফেলেছি আমরা?
প্রত্যেকেরই তো স্বাধীনতা থাকবে, প্রত্যেকটা মানুষেরই স্বাধীনতা থাকবে, তো লেখকেরও সেরকম স্বাধীনতা থাকবে। তবে আজই যদি তাকে আমরা থামিয়ে দিই, চলার পথটাকে যদি রুদ্ধ করে দিই, তাহলে তো সে আর এই জগতে থাকবেই না। সুতরাং সে করছে, করুক, আসবে, সে এভাবেই আসুক, আস্তে আস্তে লিখতে লিখতে, শিখতে শিখতে, দেখতে দেখতে তার নিজের জানার পরিধি তৈরি হোক।
বই হয়ে উঠুক একটি প্রজন্মের সঙ্গী, বই হয়ে উঠুক প্রতিটি পাঠকের বন্ধু, আর প্রাণের মেলা বইমেলা হয়ে উঠুক প্রবীণ তরুণ লেখক পাঠকের চিরস্থায়ী ঠিকানা।
যে ঠিকানায় জ্ঞানের গন্ধ পাওয়া যাবে, যে ঠিকানা তরুণের শক্তি যোগাবে, যে ঠিকানায় বাক স্বাধীনতার পূর্ণ ব্যবহার হবে। বইমেলা থেকে আমি হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক আগামীর কণ্ঠ, ঢাকা।